UTSASHREE portal খোলা নিয়ে একটি মামলা হয়েছিল এবং সেই মামলার পরিপ্রেক্ষিতে যা তথ্য উঠে আসছে সেগুলো আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে চলেছেন। তো দেরি না করে শুরু করা যাক। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে নেক্সট আপডেটগুলো পেতে কোনো অসুবিধা হবে না। ডেসক্রিপশন চেক করবেন, সেখানে উল্লেখযোগ্য সোশ্যাল মিডিয়ার লিঙ্ক আছে। শুরু করা যাক। তো প্রাথমিক শিক্ষা পর্ষদের যিনি অ্যাডভোকেট ছিলেন তিনি আদালতে বলেছিলেন যে এখনও 4000-এর উপর যে নিয়োগ বাকি আছে, তাই এই মুহূর্তে উৎসশ্রী পোর্টাল খোলা কোনোভাবেই সম্ভব নয় এবং এই নিয়োগ হলে পর্ষদ ভেবে দেখবে সেটা 6 মাসও হতে পারে, আবার 6 বছরও হতে পারে, এমনটা কিন্তু বলেছিলেন। যারা লাইভ স্ট্রিমিং দেখেছেন তারা কিন্তু ব্যাপারটা জানেন। তো পর্ষদের অ্যাডভোকেট যেটা বলেন, যারা স্টেট কাউন্সিলিংয়ে নিজেদের পছন্দ মতো জেলা বেছে নিয়েছে তারাই এই ট্রান্সফার সংক্রান্ত বারবার মামলা দায়ের করছে। তার কারণ একটাই, আমরা যদি মনে করি কারণটা, সেটা হচ্ছে আপনারা জানেন যে বাড়ি থেকে তারা অনেক কিলোমিটার দূরে আছেন এবং সেটা কিন্তু প্রাইমারি শিক্ষকতার ক্ষেত্রে একটা আলাদা ধরনের ব্যাপার। এর আগে কিন্তু এরকম ব্যাপার হয়নি। ফার্স্ট টাইম স্টেট কাউন্সিলিং হয়েছে এবং সেক্ষেত্রে যে অনেক দূরে দূরে তাদের পোস্টিং হয়েছে, তো সেই জন্য তারা হয়তো মামলার আশ্রয় নিচ্ছেন, কারণ নর্মালি হচ্ছে না বলে। তো পর্ষদের উকিল কোর্টে অনুরোধ করলেন যেন কোনোরকমভাবে ট্রান্সফার মামলার রায় না দেওয়া হয়, কারণ এই কাজ করতে গিয়ে পর্ষদের অন্যান্য কাজ ব্যাহত হচ্ছে। যদিও এটা শুনে মাননীয় বিচারপতি অমৃতা সিনহা তিনি বললেন যে আপনার অনুরোধ রাখতে পারবো না। তো এটা হিয়ারিং হয়েছিল এবং স্টেটের বক্তব্য আপাতত পোর্টাল খুলতে পারছে না এবং পর্ষদের সেই একই বক্তব্য আগেও যেটা বলেছিল পর্ষদ, যে উৎসশ্রী পোর্টাল খুলে দিলে আমাদের আপত্তি নেই, কিন্তু সেক্রেটারি একা এত অফলাইন ট্রান্সফার করে উঠতে পারছেন না, তাই হয়তো উৎসশ্রী খোলার জন্য অর্ডার দিন, নতুবা আপাতত 6 মাস অফলাইন ট্রান্সফার বন্ধ রাখার অর্ডার দিন। তো পিটিশনার উকিলরা বলেন উৎসশ্রী 2021-এ খুলেছে, তার আগে ট্রান্সফার সব অফলাইন হতো, তাই এই যুক্তি কিন্তু গ্রাহ্য নয়। তাছাড়া আপনারা জানেন যে ডিভিশন বেঞ্চে অর্ডার আছে উৎসশ্রী পোর্টাল সাসপেন্ড থাকা কখনোই ট্রান্সফারের অধিকার খর্ব করতে পারে না। এইসব শুনে মাননীয় বিচারপতি অমৃতা সিনহা বলেন যে পর্ষদের উকিলকে তিনি যেটা বলেছেন আর কি, উৎসশ্রী খুলবে কি খুলবে না এটা আপনাদের আর সরকারের ব্যাপার, সেটা আপনারা হ্যান্ডেল করুন, এ বিষয়ে কোর্ট কোনো অর্ডার জারি করবে না। কিন্তু যতদিন উৎসশ্রী সাসপেন্ড থাকবে ততদিন পিটিশনারদের কোর্ট ফ্যাসিলিট করবে, অর্থাৎ কোর্ট এক্ষেত্রে যারা যাবে আর কি কোর্টে তাদের যথাযোগ্য রায় পাবে বা সুবিধা পাবে। তো একটা ট্রান্সফার সংক্রান্ত অর্ডার হলে 90 দিনের মধ্যে নিয়মানুযায়ী পর্ষদকে ব্যবস্থা নিতে বলা হয়েছে এবং অর্থাৎ আপাতত যে কোর্ট কেস করে কিন্তু ট্রান্সফারটা হচ্ছে। বিভিন্ন দিকে আপনারা দেখে থাকবেন যে কোর্ট কেস করছেন অনেকে এবং ট্রান্সফারের জন্য তারা যাচ্ছেন বারবার, যেহেতু তারা নিরুপায় হয়ে যাচ্ছেন, কারণ নর্মালি তো হচ্ছে না এবং মিউচুয়াল পার্টনার যারা পেয়েও গেছেন তাদের ক্ষেত্রে অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, তাদেরকেও কিন্তু কোর্ট কেস করতে। এমনটা শুধু নয় যে অন্যান্য গ্রাউন্ডে যারা আছেন মেডিকেল গ্রাউন্ড বা আদার কোনো গ্রাউন্ডে তারাই কেস করছেন, এমনটা নয়। কেসের সম্মুখীন বা কেসের সাহায্য নিচ্ছেন তারাই, যারা মেডিকেল গ্রাউন্ড হতে পারে, যে কোনো গ্রাউন্ড হতে পারে, এবং তার সাথে যারা মিউচুয়াল পার্টনার পেয়ে গিয়েছেন তা সত্ত্বেও তাদের অফলাইন ট্রান্সফার প্রসেস হচ্ছে না। এই সমস্ত ব্যাপারে তখনই যখনই কোর্টে যাচ্ছেন তখনই সেটা প্রসেস করার ব্যবস্থা নেওয়া হচ্ছে কিছু মাসের মধ্যে এবং সেটা অর্ডার দেওয়া হচ্ছে। সেই অর্ডারের পরিপ্রেক্ষিতে একদম অ্যাডমিনিস্ট্রেটিভ স্টেজে পুরো কাজ হচ্ছে এবং বিভিন্ন যে রেলিভেন্ট ডিপার্টমেন্ট সেই ডিপার্টমেন্টে কাজ হচ্ছে। তো এইভাবে চলছে আর কি। তো আরও বিস্তারিত আপডেট পাওয়ার জন্য আমাদের সঙ্গে যুক্ত থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক বা ফলো করতে ভুলবেন না। Thank you so much for watching.